নিজের ধর্মের আকর্ষণ যদি তার মধ্যে তৈরি করতে পারেন তাহলে বন্ধুত্ব করবেন। এটা হেকমতের মার দেওয়া। ধরে কোন কি দেওয়া? এ কথা কন না কেন, কি দেওয়া? কিন্তু দুনিয়ার চাহিদা পূরণের জন্যে হিন্দুদের সাথে কোনো বিধর্মীর সাথে বন্ধুত্ব করা যাবে না, কিন্তু আপনার ইসলামের দিকে যদি তাকে টানতে পারেন এই নিয়তে বন্ধুত্ব করা যাবে, কোনো সমস্যা নেই। বিশাল প্রশ্ন বলে। আপনার নিকট একটা প্রশ্ন, দয়া করে বিষয়টি পড়বেন, একটা সংজ্ঞা দিবেন। প্রশ্ন হচ্ছে, যুবক বয়সে বিয়ে করা কি ভুল? তো যুবক বয়সে বিয়ে করবে নাকি বুড়া হলে করবে? একটু পাগলা। একজন যুবককে বাবা মার বিয়ে দেওয়ার দায়িত্ব কখন? একটা যুবকের বিয়ে দেওয়ার দায়িত্ব কখন? যখন যুবক দেখবেন বাড়ি থাকবার চায় না, খালি বেশি ঘরে, যখন বেশি ঘরে আর ঘোরা বন্ধ করবার চাইলে একটা বউ দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক না? আপনারা দেখেন তো আপনার ছেলেরা খালি বাইরে থাকে না বাড়ির থাকে? যদি বাইরে খালি ঘুরতেছে তে মাথা তিন মাথা, তাহলে বুঝবেন আর প্রেম রোগ ধরছে। প্রেম করার আগে বিয়ে দিয়ে দেন, অকাম করার আগে যখন একটা ভালো কাম করে দেওয়ার পারেন, এ খেয়াল করবেন, বুঝছেন? কখনো মনে করবেন না যে আমার ছেলে কামাই করে না, না, আপনি বিয়ে দিয়ে দিবেন, রেজেক দেওয়ার দায়িত্বকে আরো জোরে বলেন আল্লাহ। প্রতি বয়স্ক কোনো যুবক যদি বাহিরে জিনায় লিপ্ত হয় তাহলে তার দায়ভার কার? দায়ভার যায় জিনা করবি তার, এটি বাপ মায়ের দায়িত্ব। আরে আল্লাহ বলেছে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমি তোমার নজরকে নিচে রাখো, একটা মেয়ের দিকে তুমি তাকাও না, কি হবে? যেদিন বিয়ে হবে সেদিন বউকে প্রাণ ভরে দেখো। উনি মনে করতেছে এর কোন এক যুবক শর্ট খাচ্ছে, বাপ মা বিয়ে করাচ্ছে না। এই বাপ মাও যুবক বয়সে ছেলেকে বিয়ে করান, অন্যায় অপকর্ম করলে কিছুটা দোষ আপনাকেও হবে। প্রধান মেহমান বিষয়টি আলোচনা করবেন ইনশাল্লাহ। আলোচনা আগে এটা দেওয়া লাগতো, তাহলে এর মধ্যে ওয়াজের মধ্যে অ্যাঙ্গেলে মার দেওয়া দিতাম, কিন্তু এখন শেষে দিয়ে দিয়েছেন।